হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আজ অনেক দিন পর তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করছি। আমাদের নতুন বাড়ির কাজ কতটুকু হলো এবং কি কাজ হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। আসলে মাম্মাম হওয়ার পর থেকে না আমার লাইফস্টাইলটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমি আর আগের মতো তোমাদেরকে ডেলি ব্লগ দিতে পারি না। তো আশা রাখছি যদি আমি ওকে স্কুলে ভর্তি করতে পারি, নিজে যদি একটু ফ্রি হতে পারি, তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে আবার নতুন করে নতুন ব্লগ শেয়ার করব। তো ওপরে দোতলায় ব্যালকনির সাইডে যে রুমটা, সেখানে ওপরে টাইলসের মিস্ত্রি টাইলস বসাচ্ছে, আর নিচে একজন মার্বেল মিস্ত্রি মার্বেলের আর কি পোটাটা তৈরি করছে। তো এখানে বাইক তোলার জন্য এটা করা হয়েছে। ভিতরে সবই হয়ে গেছে মার্বেল বসানো, টুকিটাকি যেগুলো বাকি ছিল সেগুলো আর কি কমপ্লিট করা হচ্ছে। পরিস্থিতি আর পারিবারিক মন মেজাজ ভালো না থাকলে না নতুন করে ব্লগ করা, ভিডিও এডিটিং করা এগুলো হয়ে ওঠে না। আর একা হাতে একটা বাচ্চাকে সম্পূর্ণ মানুষ করা, সেটা যে কতটা কষ্টের একজন মায়ের, সেটা আমি আজ মা হয়েছি বলেই হয়তো সবটা বুঝতে পারছি। অনেকটাই কষ্ট এবং অনেকটা ধৈর্য লাগে, তো সেই কারণেই আমি ব্লগ দিতে পারি না। চেষ্টা করব আগামী দিন আবার নতুন করে ব্লগ করার চেষ্টা করব। আসলে বাড়িতে যে লোকজন নেই তা নয়, আছে, কিন্তু ওই যে হয় না দেখেও না দেখা, তো কিছুটা সেরকম। ভালো হয়েছে অ্যাকচুয়ালি, তাদের এই ব্যবহারটাই আমাকে হয়তো নতুন করে সব কিছু গড়তে অনেকটা হেল্প হয়েছে এবং আমি চেষ্টা করছি নিজের মতো করে সবটা সাজিয়ে চলে আসার। তো সেটা খুব দ্রুত হচ্ছে তাদের ব্যবহারের কারণে। তো ঘরের ভিতর দেখলে তো কত মিস্ত্রি একসাথে কাজ করছে শুধুমাত্র তাড়াতাড়ি আসার জন্য এখানে। তো ফল সিলিংয়ের মিস্ত্রি ফল সিলিংয়ের কাজ করছে এবং মার্বেল মিস্ত্রি মার্বেলের কাজ করছে। তো এই যে পট্টি হচ্ছে ঘরে, তো রঙের মিস্ত্রি রঙের কাজ করছে। এই যে ফল সিলিং, খুব শখ ছিল ঘরে ফল সিলিং করা, তো সেটা আর কি স্বপ্নটা পূরণ হচ্ছে। তো যাই হোক, কিছু মানুষের জন্য হলেও তো স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এটাই অনেক বেশি। তারা বলেও তো সেখানেই রয়ে গেল, আমি তো তাদেরকে ছেড়ে আগিয়ে আসতে পেরেছি, এটাই আমার জীবনে অনেক বেশি পাওয়া। আর এই যে পিছনে অল্প একটু জায়গা আছে, এখানে কলপার করা হয়েছে, তো সেখানে মিস্ত্রি কলের পাড়ে শান তৈরি করবে এবং মোটরের একটা ঘর তৈরি হবে, তারই এস্টিমেট চলছে এখানে। তো একসাথে অনেকগুলো মিস্ত্রি কাজ হচ্ছে, মানে বলে বোঝানো যাবে না কোন দিকে যে কী কাজ হচ্ছে, না থাকলে ওখানে বোঝাই মুশকিল। একজন মা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু বিশ্বাস করো সন্তানের প্রতি অবহেলা সেটা কখনো মেনে নিতে পারে না। সেটা শ্বশুরবাড়ির লোক হোক বা বাপের বাড়ির লোক হোক, সেটা কোনো মতেই কোনো কিছুই ম্যাটার করে না। এবং সেই কারণেই হয়তো আর কি সব কিছু তাড়াতাড়ি সবটা করা।
তো সিঁড়িটা পুরোপুরি গ্রানাইট বসিয়ে নিয়েছি এবং স্টিলটাও লাগিয়ে নেবো, কারণ মামাম বারবার ছাদে উঠে পড়ে তো, তো সেই জন্য ওপরে কিছু না করি সিঁড়ির অন্তত স্টিলটা লাগিয়ে নেবো। আর এই যে দোতলায় দোতলাটা পুরোপুরি এরকমই থাকবে, আটকানোর জন্য জাস্ট যেগুলো প্রয়োজন সেগুলোই করবো, জানলা দরজাগুলো। তাছাড়া এই যে একটা রুম করা হয়েছে, এই রুমটা একটু কমপ্লিট করব, কারণ নিচে যেহেতু একটা রুম, তাই ওপরে ব্যালকনির সাথে অ্যাটাচ এই রুমটাকে আমরা কমপ্লিট করব। কখনো যদি গেস্ট আসে বা লোকজন বেশি হয়, থাকার জন্য তো একটা এক্সট্রা রুম দরকার, সেই কারণে ওটা কমপ্লিট করা হচ্ছে। আর বাদ বাকি সব যেমন আছে তেমনই থাকবে আপাতত কিছুদিন, তারপর আবার পরে করা হবে। একসাথে পুরো দোতলা বাড়ি করে সমস্তটা কমপ্লিট করা একার পক্ষে তো সম্ভব নয়, এবং খুব কষ্ট করে হলেও অনেকটাই গুছিয়ে নেওয়া হয়েছে। তো কিছুদিন আমি এভাবে থাকবো, তারপরে আস্তে আস্তে দোতলাটা কমপ্লিট করব। তো এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা একটা ছোট রুম মাম্মামের জন্য আর কি, মাম্মামের স্টাডি রুম বা ওর একার জন্য একটা স্পেশাল রুম যেটাতে ও থাকবে এবং ওর মতো করে, সেই জন্যই এই ঘরটা করা। আপাতত এটা কমপ্লিট করছি, আমরাও থাকতে পারবো। এই যে মিস্ত্রি কাজ করছে, রাজমিস্ত্রির কাজ করছে এখানে। সিঁড়ির পাশগুলো গ্রানাইট এবং টাইলস বসানো হয়েছে, তো সেইগুলোকে একটু প্লাস্টার করে মেরামত করা হচ্ছে আর কি। আর এটা আমার একটা ছোট্ট ব্যালকনি, এখান থেকে দাঁড়িয়ে রাস্তাটা পুরোপুরি সুন্দরভাবে দেখা যায়। ভিডিওটা কেমন লাগলো জানি।